শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম, জয় জগন্নাথ। ভক্তগণ, আস্বাদন করছিলাম ভবিষ্য মালিকা। ভবিষ্য মালিকা যা একাধিক গ্রন্থের মালা। ভবিষ্য মালিকা যা আজ থেকে 500 বছর আগে মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি স্বয়ং গোলকপতি, স্বয়ং ভগবান, ভগবান যখন জগতে আসেন তখন তার শ্রীঅঙ্গ থেকে পঞ্চসখাও প্রকট হন জগতে। তো এই কলিযুগে পঞ্চসখা হল, মহাপ্রভুর পঞ্চসখা হল মহাপুরুষ অচ্যুতানন্দ দাস, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলবন্ত দাস, মহাপুরুষ যশবন্ত দাস। এই পঞ্চসখা, এই পঞ্চসখা একাধিক গ্রন্থ যা ভবিষ্যতের ওপর লিখেছিলেন তা হলো ভবিষ্য মালিকা, যা জগন্নাথ বাক্য মহাপুরুষ অচ্যুতানন্দ ভবিষ্য মালিকায় রচনা করেছেন যে এটা কোনো সাধারণ কিছু নয়, যা মহাপ্রভু স্বয়ং আমার কর্ণে বলছেন, তাই আমি লিপিবদ্ধ করছি। তাই জগন্নাথ বাক্য, সুতরাং এ হবেই হবে। তাই বিশ্বাস মনে রেখে যুগ পরিবর্তনের এই সন্ধিক্ষণে এই ভবিষ্য মালিকা আমাদের অমৃততুল্য। এই ভবিষ্য মালিকা আমাদের কাছে এনে দেবে সেই বার্তা যার দ্বারা ভবিষ্যতের রূপরেখা আমরা টানতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি। গোস্বামী তুলসীদাস তার রামচরিত মানস গ্রন্থে লিখছেন, বিনহরি কৃপা নাহি মিলি সন্তা। সাধু কৃপা ছাড়া, ভগবানের কৃপা ছাড়া কখনো সন্ত দর্শন হয় না, সন্ত কৃপা হয় না। শাস্ত্র তো বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। কলিযুগের এই অন্তিম চরণে যেখানে সাংঘাতিক রকমভাবে সমাজের অবক্ষয় হয়েছে, সেখানে ভবিষ্য মালিকা সাধু সন্তদের কি রূপরেখা বা গুরু শিষ্যের যে সম্পর্ক, তার মধ্যে কি পরিবর্তন, যা যুগ পরিবর্তনের আগে যে প্রলয় বার্তা, সেই প্রলয় বার্তাকে আমাদের কাছে তুলে ধরে, তা একের পর এক আমি আপনাদের কাছে তুলে ধরব। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন। প্রথম, নিজের পেট চালাবার জন্য অনেক লোক গুরু পরম্পরা শুরু করবে।
পেট চালাবার জন্য গুরু পরম্পরা শুরু করে দেবে। 2, গুরুর শাস্ত্র পুরাণের জ্ঞান থাকবে না। যে গুরুর শাস্ত্র জানে না, যে গুরু পুরাণ জানে না, সাধু মানে শাস্ত্রজ্ঞানহীন গুরু, সে কি শিষ্যকে দিগদর্শন দেবে, কি তত্ত্বদর্শন দেবে? তত্ত্বের দর্শন মহাপ্রভু বলেছেন যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তাহলে কৃষ্ণের তত্ত্ববেত্তা হতে হবে, তবেই সে গুরু হবে। এখানে মহাপ্রভু দীক্ষাগুরুর কথা বলছেন না, মহাপ্রভু শিক্ষাগুরুর কথাই বলছেন। তাহলে শিক্ষাগুরু হতে গেলেও কৃষ্ণ তত্ত্ববেত্তা হতে হবে। আর যেখানে দীক্ষাগুরুর প্রশ্ন, তো চক্ষুদান দিল যে এই জন্মে জন্মে প্রভু, সেই নরোত্তম ঠাকুর বলছেন, সেই চক্ষুদান যিনি দেবেন তিনি যদি নিজেই অশিক্ষিত হন, অশাস্ত্র মানে শাস্ত্র সম্পর্কে তার যদি কোনো ধারণা না থাকে, সে কি জ্ঞান প্রদান করবে, কি তত্ত্ব দর্শন প্রদান করবে? তাই সেই গুরুর কাছ থেকে শিষ্যের কাছে কিছু পাওয়ার নেই। কিন্তু কলিযুগে সেটা হবে, গুরু শাস্ত্র পুরাণের জ্ঞান থাকবে না, তন্ত্র সাধনা করে কিছু লোক নিজেদের গুরু বলবে। এখন তো খুবই প্রচলন ঘটেছে যে তন্ত্র সাধনা করলে কি হয় জানেন তো, তন্ত্র সাধনা খুব তাড়াতাড়ি ফল দিয়ে দেয়। আর কলিযুগে মানুষের আয়ু যেমন কম, বুদ্ধিও তেমন কম। সেই মূর্খ, অর্বাচীন মূর্খরা কি করে, সেই সব ফল তাড়াতাড়ি পাওয়ার জন্য তন্ত্রবিদ্যাকে অনুসরণ করে, তন্ত্রবিদ্যাকে অ্যাপ্লাই করে। অনেক সময় তন্ত্রবিদ্যা অ্যাপ্লাই করে লোকের ক্ষতিও করে। এটা হচ্ছে কলিযুগের ধর্ম। চতুর্থ হচ্ছে ভূত প্রেত পিশাচের সাধনা করে সমাজে বড় গুরু বলে পরিচিত হবে। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতের জান্তি মম যাজি মম হোপি মাম। গীতায় ভগবান বলছেন যে দেবতার আরাধনা করে তারা দেবলোক, যারা পিতৃ আরাধনা করে তারা পিতৃলোক, যারা ভূত পিশাচ আরাধনা করে তারা ভূতলোক, আর যে আমার আরাধনা করে, অর্থাৎ ভগবান নিজে বলছেন তাঁর আরাধনা করে, সে তাঁর অর্থাৎ ভগবানের সেই নিত্য গোলক ধাম প্রাপ্ত হয়। কিন্তু কলিযুগে দেখা যাবে ভূত প্রেত পিশাচ আদি সাধনা করে সমাজে একদম বড় গুরু। কেন বড় গুরু? কারণ ভূত প্রেত পিশাচ আরাধনা করলে তার কাছে কিছু সিদ্ধি চলে আসে, খুব তাড়াতাড়ি সিদ্ধিগুলো আসবে এবং সেই সিদ্ধির অপপ্রয়োগ করে লোককে ভ্রমিত করবে। পঞ্চম হচ্ছে গুরু পরম্পরায় মাংসাহার ও সুরাপানের প্রাধান্য বৃদ্ধি পাবে। এদিকে গুরু দীক্ষা দিচ্ছে, আবার এদিকে মাংসাহার করছে, সুরাপান করছে। এটা হচ্ছে কলিযুগের গুরু। 6, বড় জাতি বলে পরিচয় দিয়ে কিছু লোক হাতে জল, লাঠি নিয়ে মাছ ধরবে ও কসাইয়ের কাজ করবে। 7, ব্রহ্মচারী লোক ব্রহ্মচর্য পালন করবে না। ব্রহ্মচর্য সম্পর্কে শাস্ত্রে অনেক কথা বলা আছে, বেদে অনেক কথা বলা হচ্ছে। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের বন্ধু বেদ বাণী, হ্যাঁ, এইসব পড়বেন, তাহলে দেখবেন ওখানে ব্রহ্মচর্য পালনের কি কি কথা বলা আছে এবং কিভাবে ব্রহ্মচর্য পালন করা উচিত। গেরুয়া বস্ত্র ধারণ করে নিজেদের গুরু বলে পরিচয় দেবেন। হ্যাঁ, গেরুয়া বস্ত্র ধারণ করবে। আমাদের পরম পূজ্য বড় বাবাজি মহারাজ বলতেন যে প্রথমে নামাশ্রয়, তারপরে গুরুপদাশ্রয়, তারপরে মন্ত্রাশ্রয়, তারপরে ভাবাশ্রয়, তারপরে বেশাশ্রয়। এই বেশাশ্রয় করে যদি তাদের মধ্যে বিকার আসে, তাহলে জানবে যে আগের চারটে আশ্রয়কে সঠিকভাবে পালন করেনি। তো দেখুন কলিযুগে কি হবে, তো নামাশ্রয়ও থাকবে না, গুরুপদাশ্রয়ের নামমাত্র থাকবে, মন্ত্রাশ্রয়ও নামমাত্র থাকবে, ভাবের তো কোনো কথাই নেই, কিন্তু বেশাশ্রয় এটা প্রধান হয়ে যাবে। কিছু হোক আর না হোক, লাল বস্ত্র বা গেরুয়া বস্ত্র তার মাহাত্ম্য সম্পর্কে অবগত না হয়েই ধারণ করে ফেলবে। এটাই মানে দেখনাই ধর্ম যেটাকে বলে। নবম হচ্ছে গুরু বলে পরিচিত লোক শিষ্যের সাথে বিয়ে করবে। দশম হচ্ছে গুরু বলে পরিচিত করে জগতের কাছে তিনি ভগবান বলে ঘোষণা করবেন নিজেকে। এরকম অনেক আছে যারা নিজেদের ভগবান বলে প্রচার করেছেন। ভগবান একমদ্বিতীয়ম, ভগবান দ্বিতীয় হয় না, বাদবাকি সব মহাপুরুষ হতে পারেন। ভগবান এলে তার শাস্ত্রীয় ব্যাখ্যা থাকবে। গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান, সেই ঋগ্বেদ থেকে শুরু করে সমগ্র পুরাণ, তন্ত্র, সংহিতা সব জায়গায়, ভাগবত থেকে শুরু করে বিষ্ণু সহস্রনাম থেকে শুরু করে কোথায় নেই, সব জায়গায় বলা আছে ভগবান হচ্ছেন স্বয়ং গৌরাঙ্গ। শাস্ত্রীয় ব্যাখ্যা থাকবে তার, তিনি অশাস্ত্রীয় নন। 11, নকল শঙ্খচক্র দেখিয়ে নিজেদের ভগবান কল্কি বলে ঘোষণা করবেন। দ্বাপর যুগে ছিল পৌণ্ড্রক, যে নিজেকে বাসুদেব বলে একটা নকল চক্র নিয়ে ভগবানের হাতেই লাস্টে উদ্ধার হয়েছিলেন। কিন্তু এইরকম পৌণ্ড্রক আজকে অনেক জায়গায় অবস্থান করছে। হ্যাঁ, নকল চক্র, নকল তলোয়ার, বলছে এটা ভগবানের তলোয়ার। হ্যাঁ, একটা অশ্ব দেখিয়ে বলছে এটা ভগবানের অশ্ব। এরকম অনেক পাগল ঘুরে বেড়াচ্ছে সারা ভারতবর্ষে। 12, এবং ভবিষ্য মালিকা সেই থেকে সচেতন করছে। 12 হচ্ছে গুরু বলে পরিচিত ব্যক্তি লোভ দেখিয়ে শিষ্যের পত্নীর হরণ করে নেবে।
13, নিজেদের গোপাল ও শিষ্যকে গোপী বলে নিজ কাম বাসনা পূর্তি করবে। 14, গুরু নিজেকে ভগবান নারায়ণ বলে শিষ্য শিষ্যাকে মুক্তির লোভ দেখিয়ে চরণ সেবা করাবে। 15, নিজ মাথায় জটা ধারণ করে সন্ত বলে পরিচিত হয়ে লোকেদের লুটবে। 16, অশিক্ষিত গোয়া ও প্রমাদী লোক নিজেদের ভগবানের দাস বলে নিজ কাঁধে উপবীত ধারণ করে লোক ঠকাবে। এসব হবে কলিযুগে, হচ্ছে, হবে না, এটা হচ্ছে, সবগুলোই ফলীভূত হয়ে গেছে। 17, গুরুলোক দেখে দেখে ধনী শিষ্য বাজবে। আপনি বলা উচিত না, যে কোনো মঠ মিশনে ভালো টাকা দেবেন, ভালো আপ্যায়ন পাবেন। তারও যদিও একটা এক্সপায়ারি ডেট আছে, পরে যতদিন যাবে আপনার অ্যাটেনশন কমতে থাকবে। আর কলিযুগে কিছু গুরু আছে যারা বড় বড় শিষ্যদের ধরবে, যারা ধনী, যাতে তার ধনের কোনো অভাব না হয়। এটা কলিযুগের অন্তিমে এসব হবে, হয়ে চলেছে। শিষ্যে শিষ্যে শিষ্য মিথ্যা থেকে, শিষ্য শিষ্যা থেকে ধন দৌলত সোনা রূপা দাসী বস্তু দক্ষিণা নিয়ে বৈকুণ্ঠ প্রাপ্ত করিয়ে নেবে, এসব প্রলোভন দেবে। অর্থাৎ শিষ্য শিষ্যা থেকে গুরুদেব কি করবেন না, ধনদৌলত সোনা এসব নিয়ে বলবে বৈকুণ্ঠ প্রাপ্তি করিয়ে দেবো, এইরকম লোভ দেখাবে। আর 20তম হচ্ছে সুন্দরী নারীদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে শিষ্যা বানিয়ে নিজ কামনা পূর্তি করবে। তো এসব হচ্ছে ভবিষ্য মালিকা বলে গেছে আজ থেকে 600 বছর আগে যেটা ঘটছে। তো আজকে ভবিষ্য মালিকার এখানেই আমি শান্ত করছি। আপনারা ভালো থাকবেন। এরপরে ভবিষ্য মালিকা নিয়ে আপনাদের কাছে হাজির হব, নব নব বার্তা নিয়ে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জগন্নাথ।